একটি ছোট্ট গ্রামে থাকত রমেশ নামের এক পরিশ্রমী কৃষক। তার জীবন ছিল খুবই সাধারণ। ভোরের আলো ফুটলেই তিনি মাঠে যেতেন আর সারাদিন কঠোর পরিশ্রম করে ফসল ফলাতেন। রমেশের সবথেকে বড় সহচর ছিল তার একটি গরু, গৌরী। গরুটি ছিল সাদা কালো দাগওয়ালা, শান্ত স্বভাবের, আর কৃষকের প্রতি তার ভীষণ টান ছিল। গৌরী শুধু একটি গরুই ছিল না, বরং কৃষকের সংসারের একটি সদস্যের মতো ছিল। প্রতিদিন সকালে গৌরী দুধ দিত, সেই দুধ বিক্রি করে রমেশ সংসারের খরচ চালাত। আবার গরুটি মাঠ চাষ করার সময় লাঙ্গল টেনে রমেশকে সাহায্য করত। তাই রমেশ ভাবত, গৌরী ছাড়া আমার জীবন অসম্পূর্ণ। একবার খরার সময় গ্রামে প্রচণ্ড কষ্ট নেমে এলো। মাঠে ফসল নষ্ট হতে লাগল, পশুর খাবারের ঘাটতি দেখা দিল। অনেকে তাদের গরু বাছুর বিক্রি করে দিল। কিন্তু রমেশ গৌরীকে ছেড়ে দিতে পারল না। সে নিজের খাবার কমিয়ে গৌরীর জন্য খড় ও পানি জোগাড় করত। রাতে নিজের বিছানার চেয়ে গরুর খোঁয়াড়ে বেশি সময় কাটাত, যাতে গৌরী ভালো থাকে। এমন একদিনের কথা, গ্রামের হাটে এক ধনী ব্যবসায়ী এসে রমেশকে প্রস্তাব দিল, তুমি তোমার গরুটি আমাকে দাও, আমি মোটা দামে কিনব। এই টাকায় তুমি অনেক ফসল ফলাতে পারবে। রমেশ একটু চিন্তায় পড়ল। টাকা হলে তার সংসারের অভাব মেটানো যাবে, কিন্তু গৌরী ছাড়া কি সে একদিনও টিকতে পারবে? শেষমেশ কৃষক মাথা নাড়ল, না বাবু, টাকার অভাব আমি সইতে পারি, কিন্তু গৌরীকে আমি ছাড়তে পারব না। ও আমার পরিবারের মতো। দিন গড়াল। কয়েক মাস পর বৃষ্টি এলো, মাঠে সবুজ ফসল উঠল। রমেশের ঘরে আবার সুখ ফিরে এলো। সে মনে মনে বলল, যদি গৌরীকে বিক্রি করে দিতাম, তবে আজ এ সুখ দেখতাম না। কৃষকও তার গরুর এই বন্ধন দেখে গ্রামের মানুষও শিক্ষা পেল। তারা বুঝল, শুধুমাত্র টাকার লোভে আপনজন বা বিশ্বস্ত সঙ্গীকে ছেড়ে দেওয়া উচিত নয়। একদিন বিকেলে রমেশ মাঠে বসে গৌরীর গলায় হাত বুলিয়ে বলল, তোকে ছাড়া আমি কিছুই নই। তুই শুধু আমার গরু নস, তুই আমার বন্ধু। গৌরী যেন বুঝতে পারল কৃষকের মনের কথা। সে শান্তভাবে কৃষকের হাত চেটে দিল, যেন বলছে, আমি সবসময় তোমার সাথেই আছি। সেদিন গ্রামের শিশুরা এই দৃশ্য দেখে হেসে উঠল। তারা দৌড়ে গিয়ে বলল, রমেশ কাকা, তোমার গরুটা তোমাকে কত ভালোবাসে। রমেশও হেসে মাথা নাড়ল। এইভাবেই কৃষক রমেশ ও তার গরু।